আসসালামু আলাইকুম, welcome to my channel Shayan's mini blog and cooking. চলে এলাম মজাদার নতুন desert recipe নিয়ে। ডেজার্টটির নাম হচ্ছে দুধ কদু বা laupayesh recipe। খুবই মজার ও সহজ একটি desert recipe আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। লাউয়ের পায়েস বা দুধ কদু বানানোর জন্য এখানে আমি একটা লাউয়ের অর্ধেকটা নিয়েছি। এখন লাউয়ের উপরের খোসাটা ছাড়িয়ে একটা গ্রেটার মেশিনের সাহায্যে গ্রেট করে নিব এবং ভিতরের অংশটা ফেলে দিব। তারপর এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। লাউটা সিদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে পানি ছেঁকে নিব এবং চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিব এবং ছেঁকে রাখা লাউগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিব। এই মজাদার পায়েসটা একবার হলো বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং কেউ বুঝতেই পারবে না এটা লাউ দিয়ে তৈরি করা পায়েস। একবার খেলে কিন্তু বারবারই খেতে মন চাইবে। হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব 2 কাপ পরিমাণ লিকুইড দুধ, হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চিনির পরিবর্তে গুড়টাও দিতে পারেন এবং দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখে রান্না করতে হবে এবং অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ জর্দা রং। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। জর্দা রং দেওয়ার কারণে কিন্তু খাবারে কোনো ইফেক্ট পড়বে না। এখন ঘন হয়ে আসা আগ পর্যন্ত এটাকে জাল করে নিব। ঘন হয়ে আসলে এখানে দিয়ে দিব পোলার চালের গুঁড়া। এখানে আমি পোলার চালটা আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর বেটে নিয়েছি। এটা দেওয়ার কারণে পায়েসটা ঘন হবে এবং সুন্দর একটা ঘ্রাণ আসবে, তো খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে পোলার চালের পরিবর্তে শুধু চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। অনেকটা ঘন হয়ে এসেছে, দেখতেই পারছেন। এখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম ও কিশমিশ। দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে ফেলবো। এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু ঘন হয়ে আসবে। তো রেডি হয়ে গেল আমাদের লাউয়ের পায়েস। এখন এটাকে বাহিরে রেখে ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব 2-1 ঘন্টার জন্য, কারণ পায়েস ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।